সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে যে বিদ্যাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ভালোবেসে ব্যক্তিকে পাওয়ার তদবির। তো আপনি যারা ভালোবাসেন তারা সে যদি আপনাকে সাইডে চলে যায়, তাকে আপনি আপনার কাছে পাওয়ার তদবির, দূর থেকেও কাছে আনতে পারবেন আমাদের তদবিরের সাহায্য, তাবিজের সাহায্য। তো এটা করার আগে আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন এবং ইনশাআল্লাহ আপনাদের যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাজ করতে আসে কীভাবে সেটা করবেন, ওই যে নকশা দেখতে পাচ্ছেন সেম নকশা দিয়ে লিখবেন, আর নিচে লিখবেন ওই ব্যক্তির নাম এবং আপনার নাম, ওই যে নিচে আরবিতে দেওয়া আছে ওখানে। তো যদি কোনো ব্যক্তি কাহারও উপর আসক্ত হইয়া পড়ে এবং তাহাকে কাছে পেতে চায়, তবে নিমিত্ত হয়েছে তাহাকে পান করাবে, আল্লাহর রহমতে সফল হইব। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা যদি কোনোভাবে তার এই পানিতে ভিজাইয়া তার পানি পান করাইতে পারেন, তাহলে সে আপনার একান্ত কাছে থাকবে, আপনাকে সাইরা যাইবে না, ঠিক আছে? আপনার যদি যত ঝগড়া হোক কিন্তু আপনাকে সাইরা যাইতে পারবে না। এটা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে, উভয়ের জন্য, ঠিক আছে? তো সেটা করার আগে আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন। আর করবেন সেটা যে কোনো শুক্রবার শুক্রবার করতে পারবেন এই কাজটি, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ কাজের ফলাফল পাইবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ আপনার গ্যারান্টি সহকারে করে দেওয়া যাবে। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।